আসসালামু আলাইকুম বন্ধুরা, সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হাং। এই হাং গাড়িটা আমরা মাস্টার সার্ভিস করব। তো আমরা কিভাবে মাস্টার সার্ভিস করি চলুন দেখাই, কি কি করা হয় মাস্টার সার্ভিসিং। ঠিক আছে, যা যা সমস্যা সব A to Z আমরা চেঞ্জ করব, আর যেটা রাখার সেটা রাখবো। আর গাড়িটা ফুল খুলে আমরা ওয়াশ করব একটা একটা করে। তো দেখতেই পাচ্ছেন আমরা সব খুলছি, মাথায়, হ্যাঁ, ট্যাঙ্কি সব খুলে রোকার দেখবো, ঠিক আছে, গলার রেসার সব দেখবো। তো খোলা দেখছেন আপনারা, আশা করি ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকুন, ভালো লাগবে। পেছন সব খোলা হয়ে যাচ্ছে। আস্তে আস্তে সবই খুলবো, A to Z খুলবো। এয়ার ফিল্টারও নষ্ট হয়ে গেছে, সেটা আমরা চেঞ্জ করে দেবো। দেখতে পাচ্ছেন ধুলো বেরোচ্ছে অতিরিক্ত। সামনে সব খোলা শেষ, গলার রেসার লাগাতে হবে। আর আস্তে আস্তে সব আবার ধুয়ে মুছে আবার নতুন করে সেট করব। দেখতেই পাচ্ছেন রেসার লাগাচ্ছি আমরা। রেসারটা নষ্ট হয়ে গেছিল তো, যার কারণে রেসারটা লাগানো হচ্ছে।
সার্ভিসিং চলছে, তো সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো।
রেসারটা লাগানোর কমপ্লিট,
নেক্সট টাইমে, ঠিক আছে।
পেছনের ব্রেক শু, সামনের ব্রেক শু, হাইড্রোলিক প্লাস রুকা সব চেক করা হয়। সব A to Z খুলে আমরা ধোয়া হচ্ছে। কত সুন্দর করে দেখুন, সবই ধোয়া হবে মোটামুটি, সবই গাড়ির A to Z সব ধোয়ার পরে আমরা এই যে রোকারটা চেক করছি, ট্রাফিকের অয়েল সিলের সমস্যা ছিল সেটা আমরা চেঞ্জ করলাম। রোকারের সমস্যা ছিল, টাইমিংয়ের সমস্যা ছিল, সেসবগুলো দেখলাম। দেখে সাউন্ডটা অ্যাকুরেট করে তেলটা অ্যাডজাস্ট করে আমরা আবার নতুন করে সিট ট্যাঙ্কি সব সেট করছি। সেট করে লাস্ট কেমন লাগে গাড়িটা সেটা দেখবেন, আশা করি ভালো লাগবে। সব সেট করা হচ্ছে, দেখেন কত সুন্দর লাগছে গাড়িটা, আগের চেয়ে অনেক সুন্দর লাগছে। যেখানে যেখানে স্টিকার মারা সব মারা হয়ে যাচ্ছে।